প্রতিটি পশমের বিনিময় নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ, কেমন পুরস্কার স্বরূপ! সর্বশ্রেষ্ঠ পুরস্কার তো এটাই, নেকির পুরস্কার, যেটা দিয়ে আল্লাহ পাক বান্দাকে তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার যদি নেক আমল বেশি হয়ে যায় তাহলে তো আপনি জান্নাতে চলে যাবেন। মানুষের টার্গেট থাকে সব জিনিসের, আমাদের টার্গেট কি? দাখলা জান্নাত, আমরা জান্নাতে প্রবেশ করবো। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনে নেক মাকসাদে হাসানাগুলোকে পূর্ণ করে দিন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কোরবানির পুরস্কার। কোরবানি হচ্ছে ঈদুল আজহা, যে ঈদের দিনে কোরবানি করতে হয়, সেই কোরবানির পুরস্কার স্বরূপ আল্লাহ পাক কি রেখেছেন, আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে জেনে নেই। ইতিপূর্বে আমি আলোচনা করেছি কোরবানির উৎস কি। পর্বটি যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেল থেকে দেখে আসুন। চলেন মূল কথায় ফিরে যাই। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কোরবানির পুরস্কার। কোরবানি হচ্ছে আল্লাহ পাকের একটি ইবাদত, কেননা এই কোরবানিটা আজ থেকে শুরু নয়, এই কোরবানি অনেক আগে থেকেই আরম্ভ হয়েছে। আল্লাহ পাক বাইশ নম্বর সূরা সূরাতুল হাজ চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। অর্থাৎ প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানির একটি পদ্ধতি নির্ধারণ করেছি। শুধু এই উম্মত কোরবানি করবে তা নয়, ইতিপূর্বেও তাদের নবী এবং তাদের অনুসারীরাও কোরবানি করেছে। সেই নির্ধারণ আমি নির্ধারিত করেছি যেন তারা আল্লাহর নামে শুরু করে, আল্লাহর নাম স্মরণ করে সেসব চতুষ্পদ কি নামে, আল্লাহ পাকের নামে কোরবানি করতে হবে, আল্লাহ পাকের স্মরণে কোরবানি করতে হবে সেসব চতুষ্পদ। কোরবানি নিয়ম হচ্ছে চার পা জন্তু চতুষ্পদ পশুর উপর যা তিনি তাদের রিজিক হিসেবে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে কোরবানির পশুর চামড়া যায় না, গোস্ত যায় না, রক্ত যায় না, কোনো কিছুই আল্লাহ পাকের কাছে যায় না। এই সব কিছু আল্লাহ পাক রিজিক হিসেবে এই বনি আদমের জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। এই বনি আদম তা ভক্ষণ করবে, আত্মীয় স্বজনকে বিলাবে, মানুষদেরকে দাওয়াত করে খাওয়াবে, নিজেরা আহরণ করবে, কিন্তু এই গোস্ত কখনো অপচয় হবে না।
সেই গোশত তারা আহরণ করবে। শুধুমাত্র আল্লাহ পাক তাদের মনের ইখলাস, তাদের মনের তাকওয়া, এটাই আল্লাহ পাকের কাছে পৌঁছায়, তাছাড়া কিচ্ছু পৌঁছায় না। দুই নাম্বার টপিক হচ্ছে প্রতিটি পশমের বিনিময় নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ, কেমন পুরস্কার স্বরূপ! সর্বশ্রেষ্ঠ পুরস্কার তো এটাই, নেকির পুরস্কার, যেটা দিয়ে আল্লাহ পাক বান্দাকে তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার যদি নেক আমল বেশি হয়ে যায় তাহলে তো আপনি জান্নাতে চলে যাবেন। মানুষের টার্গেট থাকে সব জিনিসের, আমাদের টার্গেট কি? দাখলাল জান্নাত, আমরা জান্নাতে প্রবেশ করবো। সুবহানাল্লাহ, এটাই আমাদের টার্গেট। আল্লাহ পাক আমাদের নেকি দ্বারা ভরপুর করবেন, কেমন পুরস্কারে পুরস্কৃত করবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জমিনে বৃষ্টি বর্ষণ করা হয়, কত ফোঁটা কত দানা বৃষ্টি জমিনে পড়ে, সেই সমস্ত দানা কণা আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অবগত। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই প্রতিটা দানা গুনে দিতে পারি, কিন্তু আমি আল্লাহ পাকের যে আল্লাহ পাক জমিনে রহমত বর্ষণ করান, সেই রহমত বর্ষণে গুনার জন্য আমি জিবরাইলের পক্ষে তার ক্ষমতা নাই, আমি জিবরাইল এর আয়ত্তধার বাইরে। তাহলে আল্লাহ পাক বান্দার জন্য কত নিয়ামত রেখেছেন, কত রহমত, কত রিজিক আল্লাহ পাক এই বান্দার জন্য রেখেছেন। কারণ হাদিসের মধ্যে আসছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ما من مؤمن يضحي بشاة إلا كانت فقاقا له من النار ويؤتي بها يوم القيامة بغرانها وأذلفها وشعرها وإن الدم ليقع من الله بما كان قبل أن يقع على الأرض فطيبوا فطيبوا بها نفسا। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন মুমিন ব্যক্তি ইখলাসের সহিত, মনটা ইখলাসের সহিত যদি কোনো পশু জবেহ করে, কোরবানি করে, একটা ছাগল কোরবানি করে, তার জন্যেই সে জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচার কারণ হয়ে দাঁড়ায়। সুবহানাল্লাহ। এই একটা জবেহের কারণে, কোরবানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে জান্নাতে প্রেরণ করবেন বিদায় সেই কারণ হিসেবে একটা কোরবানি যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু পৌঁছায় না। কাল কিয়ামতের দিবসে, ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিবসে এই শিং, এই খোর, এই চামড়া, এই জবেহকৃত পশুর আসবাবপত্র উঠবে এবং সাফায়াত করবে, বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। আর জবেহকৃত পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই রক্ত জমিনে পড়ার আগে বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এর চাইতে বড় পুরস্কার আর কি হতে পারে?
তিন নম্বর টপিক হচ্ছে রোজার ইবাদতের সমতুল্য প্রতিদান দিবেন এই কোরবানির। সুবহানাল্লাহ, কোরবানিটা মানুষের একটা ত্যাগ, তিতিক্ষা। এই কোরবানির প্রতিদান তো আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। ওয়াফি কুল্লি শাইরাতি মিন সুই ওয়া ফিহা হাসানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পশু, একটা পশুর শরীরে কতগুলো লোম রয়েছে, প্রতিটা পশমের বিনিময় এক একটা করে নেকি আপনার আমলনামায় লিখে দিবেন আর আপনাকে গুনাহ থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। ইবনে মাজা একত্রিশশো সাতাশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, নেকি দ্বারা আপনাকে ভরপুর করে দিবেন। তাহলে খুশি চিত্তে কোরবানি করুন, আল্লাহ পাককে দেখানোর জন্যই কোরবানি করুন, লোক দেখানোর জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিকে কবুল আর মঞ্জুর করুন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ। আসছে আমার এই তৃতীয় পর্ব, কোরবানি করার নিয়ম পদ্ধতি বলি। চোখ রাখুন Siddik Jamil media. ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।